বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
সুখবর, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আইডিয়াল প্রি ক্যাডেট স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আইডিয়াল প্রি ক্যাডেট স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
আমাদের বৈশিষ্ট্যসমূহ:
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সম্পূর্ণ মনোরম নিরিবিলি পরিবেশে পাঠদান করা হয়।
হাতের লেখা সুন্দর করার উপর গুরুত্ব প্রদান,
গণিত, ইংরেজি ও আরবি বিষয়ে স্পেশাল পাঠদানের ব্যবস্থা রয়েছে।
দুর্বল ছাত্রছাত্রীদের উন্নয়নের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
গ্রুপিং পদ্ধতিতে শিক্ষার্থীদের বাসায় শিক্ষক কর্তৃক হোমওয়ার্কের ব্যবস্থা রয়েছে।
অনুপস্থিত ছাত্রছাত্রীদের অভিভাবকের সাথে তাৎক্ষণিক মোবাইলে যোগাযোগ।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আইডিয়াল প্রিক্যাডেট স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের আরও বৈশিষ্ট্য রয়েছে।
আমাদের রয়েছে নিজস্ব কম্পিউটার ব্যবস্থা,
মাসিক অভিভাবকের সাথে শিক্ষার্থী বিষয়ে আলোচনা সভা ও পরীক্ষার ফলাফল প্রদান,
বিনয়, নম্রতা ও শুদ্ধ ভাষা শিক্ষাদান,
কঠোর নিয়মানুবর্তিতা,
প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থীদের জন্য বিশেষ স্পেশাল কেয়ারের ব্যবস্থা।
সীমিত আসনে শিক্ষার্থীদের বসার ব্যবস্থা।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি, ও এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।
এখানে থাকবে কেন আতঙ্ক আর, হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ মৃত্যু ভয়।
ভর্তি চলছে।
ভর্তি চলছে। আইডিয়াল প্রিক্যাডেট স্কুলে ভর্তি চলছে।
পাঠদান ও পরীক্ষা পদ্ধতি: সাপ্তাহিক পাঁচ দিন ক্লাস,
একদিন পরীক্ষা।
সহজ পাঠ পরিকল্পনার মাধ্যমে প্রতিদিনের পড়া প্রতিদিনই আদায়।
অমনোযোগী ছাত্রছাত্রীদের গঠনমূলক পদ্ধতির মাধ্যমে পাঠদান।
বিনোদন, উন্নত ও আধুনিক পদ্ধতিতে পাঠদান।
ক্লাস টেস্ট, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে।
প্রতিটি সেমিস্টারে রয়েছে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আইডিয়াল প্রিক্যাডেট স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের সর্বোচ্চ সেবাসমূহ: প্রাত্যহিক ক্লাস টেস্ট, ক্লাস মিটিং,
সাপ্তাহিক ফলো আপ,
বিষয়ভিত্তিক টেক কেয়ার,
মাসিক রিভিউ,
মাসিক হোম ভিজিট।
শিক্ষক অভিভাবক মিটিং।
পরিচালনায় Mohammad Fazlul Haque, B S C B Ed I L I S.
সার্বিক তত্ত্বাবধানে স্কুল কর্তৃপক্ষ, মোক্ষপুর গার্লস স্কুল।
সন্তান আপনার আলোকিত মানুষ গড়ার দায়িত্ব নিতে চায় ideal pre cadet school.
তাই আজই চলে আসুন ভর্তির জন্য। যোগাযোগ ideal pre cadet school office, Mokshapur girls school সংলগ্ন, Trishal, Mymensingh.
Ideal pre cadet school office, Mukhyapur girls school সংলগ্ন, Trishal, Mymensingh.
Mobile zero one seven two three three four seven one double six অথবা zero one six eight one three nine three six zero four. আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হইল আপনার দেখা পাইয়া। আপনার কাছেই যাচ্ছিলাম। আমার বাচ্চারে তো এবছর স্কুলে ভর্তি করতে হইব, তাই ভাবছিলাম কোন স্কুলে যে ভর্তি করাবো, এই পরামর্শের জন্যই আপনার কাছে যাচ্ছিলাম।
শোনো, এত ভাবনা কেন? তোমার হাতের কাছেই রয়েছে আইডিয়াল প্রি ক্যাডেট স্কুল। গণিত, ইংরেজি ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে একটি চমৎকার স্কুল। তুমি নিশ্চিন্তে তোমার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভর্তি করাতে পারো।
স্কুলের নামটা কি বললেন মাস্টার সাহেব? Ideal pre cadet school.
হ্যাঁ।
আপনি আমাদের দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন মাস্টার সাহেব। আমি আজই আইডিয়াল প্রি ক্যাডেট স্কুলে যাব আমার বাচ্চারে ভর্তির জন্য। কি বলেন মাস্টার সাহেব?
হ্যাঁ, তাই করো।
আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।